এরপরে যান শিয়াদের আজান আমরা আজান দেওয়ার সময় আজানে কি বলি আসাদু আন্না মুহাম্মাদ রাসুল্লাহ তাই না এটা বলি না শিয়ারা এর সাথে আর শব্দ যুক্ত করে আসাদু আন্না আলিউ খলিফাতুল্লাহ আমরা এই সাক্ষ্য দিচ্ছি আলী হলেন আল্লাহর খলিফা মানে বাকি তিন খলিফাকে মানে না এই হলো শিয়াদের আজান এবার শিয়াদের সালাত শিয়ারা যখন সালাত আদায় করে তখন শিয়ারা কারবালার প্রান্তরের তৈরি করা মাটির একটা মানে কুণ্ডলি থাকে এই টুকরাটা সামনে রেখে ওইটার উপর সেজদা করে বর্তমানে আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখবেন ইরানের যিনি ধর্মীয় প্রধান খমিন খমিনের সলাতের দৃশ্য দেখবেন সেজদা যখন দিচ্ছে তখন এই সেজদার সামনে একটা গোল মাটির ডিব্বি থাকে মাটির একটা টুকরা থাকে এটা কারবালার প্রান্তরের তৈরি তারা বলে যে এই কারবালার মাটির উপরেই সেজদা করতে হবে অন্য কোনো জায়গা করা যাবে না এবার সুন্নিদের আকিদা কি হাদিস তিনি বলেছেন পৃথিবীর সব জায়গা মসজিদ দুই জায়গা ব্যতীত এক কবরস্থানে সেজদা দিতে পারবে না দুই কোন পেশাবখানা পায়খানা মনোর্দবা কোনো খারাপ জায়গায় সব জায়গায় তুমি সেজ দিতে পারবে না নাপাক জায়গা এছাড়া যেখানেই সেজদা করো তোমার সলত হবে সুন্নিদের আকিদা এইটা আর শিয়াদের আকিদা ওইটা এবার হস হস করা প্রসঙ্গে শিয়ারা কিছু অংশ তারা আমরা যেভাবে বাইতুল্লাহ হজ করি এরকম তারা হজ করে এবং হজে বিশ্বাসও করে কিন্তু শিয়াদের একটা বড় অংশ আছে তারা মনে করে বাইতুল্লাই হজ করার চাইতে হুসাইন রাজিউল্লাহাল যে কার মারা গেছেন ওই কবর জিয়ারাত করা ওইখানে সফর করার গুরুত্ব আরো বেশি এই আকিদা কাদের শিয়াদের মুসলিমদের আকিদা কে মুসলিমরা হজের সাথে পৃথিবীর অন্য কোন জায়গার সাথে কখনো তুলনা করে না এবার আসুন শোক দিবস দিবস জাতীয়ভাবে একটা পালন করে। ওই দিবসটা কি আসুরা আর জাতীয় মাসে একটা মাসকে শোক মাস পালন করে সেটা কি বর্তমান চলমান মহরম মাস আর সুন্নিরা বিশ্বাস করে মানুষ মারা যাওয়ার পর তিন দিন পর্যন্ত শোক থাকবে আর স্বামী মারা গেলে স্ত্রী চার মাস দশ দিন শোক পালন করবে এ এছাড়া আর কোন শোক দিবস নাই এজন্য প্রতি বছরে শুক্রিয়া মুসাল্লাহ সাল্লামকে আল্লাহ রক্ষা করেছিলেন রাসুলাম সুন্না হিসেবে তিনি এটা রেখেছেন আমরাও এইটা রাখি তারপরে যান আর দুই তিনটা আঁকি বলে আঁকিদা বলে দিচ্ছি এবার শোক মাতম ইসলামী শরিয়াতে যারা বিশ্বাস করে বা যারা সুন্নি বা আলে সুন্নাতল জামাত তারা কোনো শোক মাতম কখনো করে না কিন্তু শিয়াদেরকে দেখবেন তারা প্রতি বছরে মহরম মাসের দশ তারিখে তো আসে বর্তমানে এটাকে আপডেট করে নিছে বর্তমানে শিয়ারা চল্লিশ দিন ব্যাপী শোক মাতম করে মহরম মাসের এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ তো আসেই এরপরে আরো ৩০ দিন চল্লিশ দিন পর্যন্ত তারা এই শোক মাতম করে থাকে তারা ওই নিজেদের গায়ে আঘাত করবে হাই হোসেন হাই হোসেন বলে চিল্লাচিল করবে এটা হলো শিয়াদের কাজ সুন্নিরা কি আকিদা পোষণ করে আমল করে না করে না আচ্ছা এবার আসুন বিবাহ শিয়াদের একটা বিশ্বাস হলো বিবাহ যেমন স্থায়ী ভাবে হতে পারে আবার অস্থায়ী ভাবে হতে পারে মানে আমি বিয়ে করলাম আমার স্ত্রীকে বিয়ে করছে মৃত্যু পর্যন্ত তার নিয়ে থাকবো এটা সন্নিরা বিশ্বাস করে আর শিয়ারা বিশ্বাস করে অস্থায়ীভাবে বিবাহিত হতে পারে ঠিক আছে আমি আপনার এক ঘন্টার জন্য বিয়ে করলাম এক সপ্তাহের জন্য বিয়ে করলাম এইটা ইরানে বর্তমানে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত হয় ইসলামী শরিয়াতে এই মুতাবিয়া এক সময়ে যায় ছিল মক্কা বিজয়ের সরি মানে বিদায় হজ্জের আগে রাসুলসলাম এই মুতাবিয়াকে সম্পূর্ণ হারাম করে দিয়ে গেছেন শিয়ারা এটাকে মানে না শিয়তার আমল এবার আসুন দেশ এবং জনসংখ্যা শিয়ারা বর্তমানে ইরানে সংখ্যাগরিষ্ঠ এবং রাষ্ট্রীয় ভাবে প্রতিষ্ঠিত আর ইরাকেও বর্তমানে তারা সংখ্যাগরিষ্ঠ এছাড়া অন্য অন্য দেশে সারা সংখ্যালঘিষ্ঠ আর বাংলাদেশ সৌদি আরব এই সকল রাষ্ট্রে সুন্নিরা সংখ্যাগরিষ্ঠ আর শিয়ারা হলো কি সংখ্যালঘিষ্ঠ প্রিয় ভাইয়েরা এবার সারা পৃথিবীর জরিপ মুসলিমদের মধ্য থেকে নব্বই শতাংশের বেশি সুন্নি আকিদা পোষণ করে মানে আহ জামাতের অন্তর্ভুক্ত আর মাত্র অথবা মাত্র তারা শিয়া আকিদা এবং আবলে বিশ্বাস করে আমি এক নজরে শিয়াদের আকিদা পেশ করলাম সুন্নিদের আকিদা পেশ করলাম আমি আপনাকে কোন একটা দিকে যেতে বলি না তবে আপনার বিবেককে জিজ্ঞেস করুন এই আকিদাগুলোর মধ্য থেকে সুন্নিদের আকিদাটা সঠিক না শিয়াদের আকিদাটা সঠিক শিয়াদের আকিদা আমলগুলো সঠিক নাকি সুন্নিদের আকিদা আমলটা সঠিক আপনার কাছে যদি মনে হয় যে সুন্নিদের আকিদা এটাই মহাদিস আকিদা এটাই এটাই আকিদা আকিদা এবং আমল তাহলে আমরা সুন্নিদের অন্তর্ভুক্ত থাকব শিয়াদের আকিদা এবং আমলের সাথে আমরা কখনো সম্পর্ক রাখবো না বিশ্বাস স্থাপন করব না এবং কখনো এই বেদাতি আমল আকিদাকে সাপোর্টও করা যাবে না আল্লাহ তাবারক আমাদেরকে এই সুন্নি আহ সুন্নাতল জামাতের অন্তর্ভুক্ত থাকার এবং অন্তর্ভুক্ত হয়ে এই ইমান আকিদা পোষর করে আমাদেরকে কবরে যাওয়ার তাও ফিকদান করুন আমি ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরু